আমি সাগর খান। আজকে আমি নিয়ে আসলাম রিয়েল লাইফ ব্লগ। ভ্রমণ এবং বাস্তব মুহূর্তকে ব্লগের মাধ্যমে প্রকাশ করি, শেয়ার করি। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এই যাত্রায়। আসসালামু আলাইকুম, আমি সাগর খান। আমি এই রাস্তাতে অনেক হেঁটেছি, কিন্তু প্রতিবারই নতুন কিছু শিখেছি। জীবনটাও আসলে রাস্তার মতন, হাঁটতে হাঁটতে আমরা বদলাই, ভুল করি, শিখি, আর কখনো কখনো থেমে যাই। আজ একটু নিজের সাথে কথা বলার চেষ্টা করতেছি, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করছি। আমাদের জীবনেও প্রশ্ন থাকে, আমি কে, কোথায় যাচ্ছি, আমি কি ঠিক পথে আছি? সব সময় দৌড়াই যেন একটা কিছু ধরতে চাই, কিন্তু মাঝে মাঝে থেমে যায়। ভাবা দরকার, যেটা আমার আছে সেটা কি পেলে আমি সত্য শান্তি পাবো? মানুষ আজকাল ব্যস্ত হয়ে গেছে, মুখে হাসি কিন্তু মনে ভয়। সফল হওয়ার দৌড়ে আমরা ভুলে যাই আমরা মানুষ। ভুল করে কষ্ট পাই, আবার উঠে দাঁড়াই। এটা থেকে আমি শিখেছি, এই হাঁটার মধ্যে থেকে ভেতর থেকে শান্তি আসে, বাহিরে কিছু দিয়ে নয়। তুমি যদি এই কথাগুলো শুনে একটুও ভাবো, তাহলে আমি বিশ্বাস করি এই হাঁটাটা সার্থক। কমেন্টে লিখো তোমার মাথায় এখন কি ঘুরছে। আর যদি চাও তোমার এমন চিন্তা ভাবনার হাঁটা, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি সাগর খান, হাঁটছি, ভাবছি অন্য একদিনের পথে।